প্রায় দুশো বছর স্বাধীনতার গ্লানি থেকে বেরিয়ে এসেছিল দেশ ভারতবর্ষ। আর এই স্বাধীনতা কিন্তু এক গালে চড় মারলে অন্য গাল বাড়িয়ে দেওয়ায় এবং অহিংসা আন্দোলনের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়নি, হয়েছে কয়েক হাজার হাজার বিপ্লবীর রক্তে। অনেক মায়ের কোল ফাঁকা হয়েছে, তবেই দেশ স্বাধীন হয়েছে। আজ সেই দিন পনেরোই আগস্ট। কিন্তু আমরা কি সেই বিপ্লবীর কথা কেউ মনে রেখেছি? কেবল ইতিহাসের পাতায় চাপা পড়ে আছে শত শত বিপ্লবীর নাম। কেবলমাত্র যারা দেশের জন্য হাসতে হাসতে নিজের গলায় ফাঁসির দড়ি পরে নিয়েছিল, সেই ঘটনা দেখে অনেক ইংরেজরা ভয় পেয়েছিল, এ কীভাবে এরা এতটাই আত্মত্যাগ করতে পারে। তখন এক ইংরেজ জানতে চেয়েছিল কিভাবে ভারতীয় ভারতীয়রা এতটাই আত্মত্যাগী হতে পারে। তখন বিপ্লবীরা জানান, আমরা যে গীতা পড়েছি, কারণ গীতায় আছে আমরা মৃত্যুবরণ হচ্ছে না আমাদের, কারণ আমরা কেবলমাত্র একটা পোশাক ছেড়ে অন্য পোশাকে পরিবর্তন হচ্ছি, আত্মার মৃত্যু কিন্তু হচ্ছে না। এখানে কিন্তু গীতা বিপ্লবীদের অনেকটা বড় একটি শক্তি দিয়েছিল। এই কথা শুনে স্তব্ধ হয়ে গিয়েছিল। সেই সময় প্রায় একচল্লিশ জন বাঙালি বিপ্লবী ফাঁসির মঞ্চে শহীদ হয়েছিল। তারপর অবশেষে আমাদের দেশ পরবর্তী সময় স্বাধীন হয়েছিল। স্বাধীন কিন্তু শুভ নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বেই হয়েছিল। কিন্তু আজ কি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আমরা স্বাধীন? যদি স্বাধীন হয় তাহলে আমাদের দেশে কেন এত অভয়ার মতো শত শত নারী প্রতিদিন বিভিন্ন স্থানে ট্রেনে, ট্রামে, বাসে, বিভিন্ন অফিসে ধর্ষিত হচ্ছে? তার কোনো বিচার পাওয়া যাচ্ছে না, তার কোনো অন্যায়ের প্রতিকার হচ্ছে না। তারা কেবল নারী বলে তার ধর্ষণই হচ্ছে এবং সমাজে যারা ধর্ষণ করছে তারা জামার কলার উড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে কি সত্যিই আমরা স্বাধীন? তাহলে এখানে কোথায় স্বাধীনতা? কোনো সাধারণ মানুষ, ভারতীয় নাগরিক যদি শাসকদের বিরুদ্ধে কোনো কথা বলে, শাসক যদি অন্যায় করে তার বিরুদ্ধে যদি কথা বলে, তাকে জেলে যেতে হচ্ছে। এরপরেও কি আপনারা বলবেন আমরা স্বাধীন? স্বাধীন কেবল একটি শব্দের মাধ্যমে আটকে পড়ে আছে। আর এখন কিন্তু আমাদের দেশ আর সেইভাবে স্বাধীন নয়। যখন স্বাধীন ছিল না তখন যে ইংরেজদের সময়ে যখন আমাদের দেশ চলছিল ইংরেজদের শাসনে, ইংরেজদের বিরুদ্ধে যদি কিছু কথা বলা যায় তাকে যেমন জেলে যেতে হতো, তাকে ফাঁসি দিতে দেওয়া হতো। ঠিক দেখুন আমাদের সমাজ এখন এই অবস্থাতেই চলে এসছে। কারণ তুমি যদি শাসকের বিরুদ্ধে কথা বলো তোমাকে সাজা ভোগ করতে হবে। তাহলে কি আমরা সত্যি স্বাধীন? আমরা কি সেই ইংরেজ আমলের মানে ইংরেজদের সময়ের মতো নয়, দুশো বছর পিছিয়ে যাইনি? যখন ইংরেজ আমাদেরকে শাসন করতো সেই সময়ের মতো কি নয়? আমাদের দেশ আটাত্তর বছর পার করে উনআশি বছরে পা রাখা হলো আমাদের দেশ স্বাধীনতা। কিন্তু দেশের বেশিরভাগ নাগরিক আজকের দিনটা কেবল একটি ছুটির দিন হিসাবে পালন করে, তাই না? কিন্তু আগে এই ছুটির দিনটি কেবল ছুটির দিন হিসাবে পালন করতো না ভারতবাসীরা। এই দিনটি অন্যভাবে সবাই পালন করতো। কারণ এই আজকের দিনের আগে কয়েক হাজার শত শত মায়ের কোল ফাঁকা হয়েছে, সেই দুঃখ কষ্ট আজকের কেউ আর মনে রাখেনি। আজকের দিনটা কেবল একটি বাড়তি ছুটির পাওনা হিসাবে সবাই সেলিব্রেশন করছে। যাই হোক, সময়ের কালচক্রে মানুষ ধীরে ধীরে পরিবর্তন হয়ে চলেছে। এই ভিডিওতে যদি আমি কিছু ভুল বলে থাকি তো আমাকে ক্ষমা করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আজকের দিনটি কেউই, সমস্ত ভারতবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আজকের দিনটি কেবল ছুটির দিন হিসাবে কোনো পিকনিক বা অন্যান্য এরকম কিছু আনন্দ, একটু প্রমোদমূলক এরকম কিছু করবেন না। আজকের দিনটি সবাই খুব ভালোভাবে পালন করুন, সেটা হচ্ছে দেশের জন্য। ভারতীয় স্বাধীনতা দিবস আজকের দিনটি, যে দিনই আমরা স্বাধীন হয়েছিলাম, আমাদের ইংরেজদের হাত থেকে আমাদের দেশ মুক্ত পেয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভারতবর্ষকে রক্ষা করবেন।